কি রে, কি খাচ্ছিস তুই?
এই তো দুটো মুড়ি খাচ্ছি মামি।
বাপ মাকে তো খেয়ে বসে আছিস, এখন ওই মুড়িগুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছিস। আমি কি তোকে মুড়ি দিয়েছি? একটুখানি আমি চোখের আড়াল হলেই রান্নাঘর থেকে চুরি করে খাবার নিয়ে আসবি। কাজগুলো কে করবে? তোর সেই মরা বাপ এসে করবে?
ও মামি, ওরম করে বলছো কেন বাপ মা তুলে?
তো কি বলবে? বাপ মাকে তো খেয়ে বসে রয়েছিস, একটা সংসারের কাজ করতে পারিস না, শুধু খাই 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 খাই। বাসনগুলো কে মাজবে?
যাচ্ছি।
যা, বাসনগুলো নিয়ে কলতলায় চলে যা, তাড়াতাড়ি বাসন মেজে ঘরে আয়।
জলই তো পড়ে না। ও মামি, আমি তো পাম করতে পারছি না মামি।
পাম করতে পারছিস না মানে? গেলার বেলায় তো গিলতে পারছিস, বাটি ভরে মুড়ি নিয়ে গিলতে পারছিস, পাম করতে পারছিস না, গায়ে শক্তি নেই। গ্যাস তাড়াতাড়ি বাসন মেজে ঘরে আয়। হ্যাঁ, তো জল পড়ছে। খালি না আমি হলো বাসন ধোয়া, রাখ এখানে। কতটা টাইম লাগিয়ে দেয়। এই চাটা নিয়ে মামিকে দিয়ে, মামাকে দিয়ে আয়, মামা বসে আছে চা খাবে। এ মা, গরম চাটা। কোনো কাজ করার বেলায় নেই, কোনো একটা কাজ মানে করতে ইচ্ছা করে না। ফেলে দিলি তো চাটা আমার গায়ে। কাজ করতে ইচ্ছা করে না, তা মারবে না তো কি করে?
মামি আমাকে মারলে।
চুলের ঝুঁটি মেরে একদম ই করে দেবো, ঠিক আছে? চুলের মুঠিটা ধরে একদম ঘুরিয়ে দেবো, বুঝেছিস তো? হ্যাঁ, কোনো কাজ করতে ইচ্ছা করে না। দাঁড়া, এই দাঁড়াও দাঁড়াও, কোনো কাজ, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া। তোকে তোর তোর এত বড় সাহস আর করবি বল? হ্যাঁ, কোনো সবসময় খালি খাই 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 খাই। চল চ জ খেতে চ। আজকে তোর খাওয়া বন্ধ। আজকে কে খেতে দেয় আমি দেখবো তোকে। আজকে দুপুরে তোর খাওয়া বন্ধ। কাপটা পুরো আমার গায়ে ফেলে দিলি, চাটা, গরম চা। কিচ্ছু বলি না। আসুক আসুক তোর মামা বাড়িতে আজকে।
মেলা মেলা মেলা। এ দিদি, তোর মা আজকে মেরেছে?
না রে ভাই, আমার মার খেতে খেতে সয়ে গেছে ভাই।
তোর লেগেছে? আয় খেলবো।
না ভাই, খেলবো না।
এই মুড়িটা আমার মা তোকে খেতে দিচ্ছে। কোথায় লেগেছে দিদি?
জানি।
এখানটায় লেগেছে। দিদি, তোর মামা বাড়ি আছে?
আমি চিনি না মামবাড়ি।
আমাদের মামা আর মামি আমাকে খুব ভালোবাসে।
তাই?
হুম।
আমি বাড়ি যাই। হ্যাঁ,
খেলনাগুলো সব ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে তারপরে এই এসছেন মহারানী। কোথায় গেছিলেন পাড়া বেড়াতে?
আমি একটু খেলতে গেছিলাম।
খেলতে গিয়ে আমাকে উদ্ধার করেছেন আপনি। আর জলকে তুলবে? মামা এক্ষুনি এসছে, মামা যাবে ইয়েতে স্নান করতে যাবে। শিগগিরই যাও, গিয়ে তোমার এক বালতি জল তুলে নিয়ে আসো। যাও যাও আগে। পাড়া বেড়ানো ছাড়া কোনো কথা নেই, গেলা আর পাড়া বেড়ানো। জল তুলে নিয়ে আসো।
ও প্রিয়া দিদির মা আর মামি খুব মারে।
হ্যাঁ বাবা, পিয়া দিদির মামি
তুমি সেই খাবারটা দিয়েছিলে প্রিয়া দিদিকে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করেছো। এই পরের দিন যখন যাবে পিয়া দিদিকে দুটো আম দিয়ে আর দুটো পেয়ারা দিয়ে এসো পিয়া দিদিকে, ঠিক আছে?
এ ভাই ভাই, এইটা জানিস মামি ডায়েরিতে বেশি, এটা আমার মা, এইটা আমার বয়স্ক, মানে এটা আমার দিদিমা, বুঝলি?
কি?
এটা তোর মা কই?
মা দোকানে গেছে।
ও, এটা একটু তোর মার কাছে দিস না, আমি একটু মামি নাই বকা দেবে, আমি যাই। হ্যাঁ।
এই মেয়ে
কি? ও মা, মা এটা প্রিয়া দিদি দিয়েছিল, এসেছিল।
বেরোসনি তো ঘর থেকে? হ্যাঁ, এই ছবিটা পিয়া দিদি দিয়েছে।
হ্যাঁ।
কে বলতো বাবা এটা?
কি?
এটা পিয়া দিদির মা, এটা পিয়া দিদির দিদিমা।
হুম।
আর পিয়া দিদির মা তো আমার খুব ভালো বান্ধবী ছিল, খুব ভালো ছিল, মা তো মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা আমি দেখছি ফটোটা, তুই বাইরে যেয়ে খেল, আমি রেখে দিচ্ছি।
মামা।
ভালো আছো?
এসছে
হ্যাঁ না, ভালো আছো?
হ্যাঁ
দাদা, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, বস বস। তোরা কেমন আছিস সবাই?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
বস বস।
কারেন্টটা চলে গেল, পাখাটা চালিয়ে দেবো?
ও কারেন্ট নেই তোর, কি চালাবে তোর?
আচ্ছা তুই এই গামছাটা নিয়ে নিয়ে হাত মুখ মুছে নে, আমি জল নিয়ে আসি।
যাক, জল দে।
কি কি?
এ বল বোন, এই ছবিটা কে রে?
হ্যাঁ
একে তো খুব চেনা চেনা লাগছে আমার। এ তো প্রচুর বড় লোক, প্রচুর বড় লোকেরা।
কোনটাই বয়স?
আমি তো রাত ওনার ভদ্রলোক মহিলার বাড়ি গেছিলাম।
এই জেঠিমা?
হ্যাঁ
আরে এটা সেই আমার বান্ধবী রে, ওই যে বাচ্চা মেয়েটা পিয়া আছে না, পিয়ার মা।
হ্যাঁ,
আর বলিস না, বস বলছি বস।
আমি হুম
আরে পিয়া আছে না, ওর মামিটা এত শয়তান, পিয়াকে খেতে দেয় না জানিস তো, স্কুলে পাঠায় না, একটু ভালো জামা প্যান্ট ট্যান্ট কিচ্ছু কিনে দেয়, সারাদিন মেয়েটাকে মারে। ও তো মাঝে মাঝে খেলতে যায়, একটু আম পেয়ারা মুড়ি খাবার ওকে দিয়ে আমি পাঠাই, মেয়েটাকে ডেকে ডেকে খাওয়াই। তুই যদি এই ভদ্রমহিলাটাকে ডেকে এনে যদি খোঁজ করে পিয়াকে দিয়ে দিতে পারিস না, ও খুব ভালো হয় রে, মেয়েটার জীবনটা বেঁচে যায়।
একে আমি তো চিনি, ভদ্রমহিলার বাড়ি গেছি, ঠিক আছে।
তাহলে তুই এক কাজ কর না, তুই যা না, এখনই যা, মেয়েটার জীবনটা বেঁচে যাবে।
আমি ঠিক আছে, আমি দেখছি দা, তোরা আমি খোঁজটা দিচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, যে খোঁজটা নিয়ে আয়।
কোথায় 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 যাবে? এখানে ঝাড় দেয় জায়গাটা বেশি একেবারে, আর ঝাড় ঠিকঠাক করে দিবি বলে দি, ঠিকঠাক করে না দিলে খালি খাই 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 কিচ্ছু বলি না। ঠিক করে ঝাড় দে, ঝাড় দে, ঠিক করে ঝাড় দে, ঝাড় দে ঠিক করে আগে ঝাড় দে, ঝাড় দে। তোরা খালি খাবে, খালি খাবে। ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে আগে। এ কারা, এ কারা, এ
তুমি কারে মারতেছো?
তুমি কাকে মারছো?
কেন আপনারা কে?
হ্যাঁ,
আমার বাড়িতে ঢুকে এসেছেন কে?
এই যে জানো কে হয় আমার?
কে হয়? কে হয়?
হ্যাঁ, আমার নাতি।
আমার ভাগ্নি।
তোমার ভাগ্নি?
হ্যাঁ, আমার ভাগ্নি।
এইটা ওর বাবার আর ওর মার জমি বাড়ি।
হ্যাঁ তো আপনি কে?
হ্যাঁ, আমি কে মানে আমি ওর দিদিমা, ওর দিদিমা
আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন?
ও দিদি শুনুন, ওনার দিদিমা, ঠিক আছে?
আমি।
কার দিদিমা?
ও হ্যাঁ, তোমরা মেয়ে বাড়ি ঘর সব দখল করে বসে মেয়েটার দিয়ে খাটাচ্ছ, আর ওই পেরে গেলাম লাঠি দিয়ে মারছো, এই পেরে গেলা লাঠি দিয়ে মেরে মারছো।
কোথা থেকে এসেছেন? এতদিন কোথায় ছিলেন? এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ তো মারবো না, কাজ করবে না তো মারবো না।
হ্যাঁ, কেন কাজ করবে ও? ওর বাড়ি ঘর।
গেলার বেলায় গেলামটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, গিলনটাও কাজ করে খেতে পারে, ও বড় হয়ে গেছে। তোমরা এসে দখল করে বসেছো।
কেন?
আরে উনি এত বদমাইশ, ওকে স্কুলে ভর্তি করে না, সারাদিন খাটে। আপনি পারলে নিয়ে যান। আর এই জায়গা জমি সব তো পিয়ার নামে, ওদের বাড়ি থেকে বের করে দিন, তাহলে সাইজটা হবে।
কে বের করে দেবে? কে? একটু অসুবিধা আছে কে? কার এত বড় সাহস?
আপনার কাছে তো দলিল আছে,
দলিল
এতদিন ধরে
সব আছে।
সব আছে আমার কাছে।
আছে, এতদিন ধরে এই জায়গাটা আমরা দেখে রেখেছি, কে বের করবে আমাকে?
হ্যাঁ,
বের করুক তো।
আমি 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 এটা আমার নাতি।
হ্যাঁ, আসুক আমার স্বামী, আসুক আমার স্বামী।
এই ফেল ফেল, তোমার স্বামী সবগুলো বের করবো,
হ্যাঁ, বের করাবো খুনি।
আয় ঠিক আছে, চলে আয়, তুই আর কাজ বাজ কিছু করবি না।
তো কিচ্ছু করবি না তুই। এতদিন আমি ছিলাম না, আমি জানি না, তাই বেরো তো তুমি আমার বাড়িতে বেরিয়ে যাও।
কোথায় বেরোবো? কোথায় বেরোবো? কোথায় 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 বেরোবো আমি?
বেরো বেরো বেরো, একদম বেরো ঘর থেকে। আমার নাতিরে দিয়ে খাটাবা, বেরো ওখান থেকে, যাও।
কোথায়?
কত বড় সাহস, হ্যাঁ,
দেখে নেবো আমি, দেখে নেবো। আসুক আমার স্বামী বাড়ি আসুক, দেখে নেবো আমি।
কত বড় সাহস।
আমার স্বামী আসুক বাড়িতে, আমি দেখে নেবো। আমাকে বের করে দেওয়া?
বেরো বেরো বেরো।
হ্যাঁ,
আমার নাতিরে আবার ঝাঁটা দিয়ে ধার দিয়ে হচ্ছে, আবার ওই লাঠি দিয়ে মারছে। এই সব সম্পত্তি আমার। বেরো তুমি, তোমারই নাহলে মারবো আমি। বেরো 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 এখান থেকে, বেরো বেরো।
বেরোবো মানে? বেরোবো মানে? বেরোবো মানে?
আর সম্পত্তি সব আমার, আমার মেয়ের সম্পত্তি।
বেরোবো মানে? হ্যাঁ।
বেরো এখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ। আপনারা আমার যা উপকার করলেন, আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত।
না না মাসিমা, ধন্যবাদের কিছু নেই।
ধন্যবাদের কিছু নেই।
হ্যাঁ,
আমাকে বোন বলেছে, আমি সঙ্গে সঙ্গে আপনার খোঁজ, বোন আমাকে বলার পর সঙ্গে সঙ্গে খোঁজ লাগালাম।
আমার ওকে ওকে আমরা দেখি তো, মামামি যা অত্যাচার করে, ওই জন্য আমি ফটোটা দেখে দাদা বললো, ওই জন্য দিই, দাদা নিয়ে এসেছে।
আমি এখন এখানেই থাকবো, ওরা এখানে থেকে পড়াশোনা শিখাবো।
হ্যাঁ, এটা আপনি ভালো কাজ করলেন, আপনি এখানেই থাকেন, আপনার শহরে আর যেতে হবে না।
হ্যাঁ, ওরা আমি এখন পড়াশোনা শিখাবো। আমার ওই বাড়ি ঘর থাকে থাক, তালা মারা থাকবে, ঠিক আছে?
ঠিক আছে কাকিমা, হ্যাঁ, চলো চল বোন চল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যারা ভিডিও দেখছেন তারা যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।